আচ্ছা, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য অবশ্যই অবশ্যই ওই চ্যানেলটা এখানে লিঙ্ক আপ করতে হবে। আচ্ছা, এটা লিঙ্ক আপ করার পরে দেন আমরা ক্যাম্পেইন ক্রিয়েশন বা নতুন ক্যাম্পেইন তৈরি করার সময় আমরা কি ওই সাবস্ক্রাইবার বাড়ানোর যে একটা অবজেক্টিভ বা ইয়া পাই, ক্যাম্পেইন টাইপ, ওইটা কি পাওয়া যায়? আপনি দেখেন তো একটু ক্লিক করে। তাহলে প্রথম কাজ হচ্ছে টুলস থেকে ডাটা ম্যানেজারে যাওয়ার পর ওই ইউটিউব চ্যানেলটা লিঙ্ক আপ করা, তাই তো? এখন আমি কি এখানে একটার বেশি লিঙ্ক আপ করতে পারবো ইউটিউব চ্যানেল? আচ্ছা থাক, আপনি লিঙ্ক আপ করছেন, ঠিক আছে। এটা কিভাবে লিঙ্ক আপ করতে হয় আমরা তো বুঝতেই পারছিলাম আর কি, যে টুলস থেকে ডাটা ম্যানেজার, দেন এখান থেকে ওই যে ম্যানেজ অ্যান্ড লিঙ্ক লাইনে লেখাটা আছে না, ওইখানে ক্লিক করেন দেখি। হ্যাঁ, এখানে ক্লিক করার পর আমরা আরও যদি অ্যাড করতে চাই, ওই যে নিউ লিঙ্ক, নিউ লিঙ্কে ক্লিক করেন, নিউ লিঙ্কে ক্লিক করেন, জাস্ট দেখে নিই বিষয়টা। হ্যাঁ, চ্যানেল, এই যে দেখেন চ্যানেল লিঙ্ক, হ্যাঁ, আর এটা হচ্ছে ভিডিও লিঙ্ক, বুঝতে পারছি। ওইখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট করে দিলেই হয়ে যায়, তাই তো? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেন আপনি ক্যাম্পেইন ক্রিয়েশনের প্রসেসটা দেখা, মানে এখানে তো স্পেসিফিকভাবে বলা নাই যে আমি ইউটিউবে ভিডিও দেখাবো এবং সাবস্ক্রাইবার নিয়ে আসবো। হ্যাঁ, that's why এখান থেকে create a campaign without a goals guidance, তাই তো? সবার শেষের অপশনটা যে ইউটিউব সাবস্ক্রিপশন অ্যান্ড এঙ্গেজমেন্ট, তাহলে এই অপশনটা থেকে আমরা সাবস্ক্রাইবার বাড়াইতে পারবো। আচ্ছা, আপনার যদি আরও অল্প কিছুক্ষণ সময় হয় তাহলে আপনি ওই অপশনটা সিলেক্ট করে আমাদের প্রিভিউটা দেখাইতে পারবেন যে আসলে এটা কিভাবে শো করবে অ্যাডটা অন্যান্য মানুষের কাছে যখন আমরা এই অ্যাডটা চালাবো। আচ্ছা, জাস্ট একটা ফর এক্সাম্পল দেখান তো একটু। আচ্ছা, ওই ক্যাম্পেইনটার মধ্যে ভিডিও দিতে পারবো অথবা ভিডিও শুধু দিতে হবে, তাই তো? Campaign name, location, language, bid strategy এবং বিড স্ট্র্যাটেজি কি হবে ম্যাক্সিমাইজ কনভার্সন, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাস্ট সাবস্ক্রাইবারটা ইনক্রিজ করার জন্য। আর এটা হচ্ছে গুগল অ্যাডসটা ব্যবহার করে সাবস্ক্রাইবার বাড়ানোর পদ্ধতি, তাই তো? পেইড ভাবে। এবং তাহলে তো আমাদের টার্গেটেড অডিয়েন্সের কাছ থেকেই আমরা তাহলে চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইবার বাড়াইতে পারতেছি, তাই না বিষয়টা?
জি জি।
এটা রিলেটেড ভিডিও, মানে আমার যেই ক্যাম্পেইনটা, যেই চ্যানেলটা আমি প্রমোশন করতেছি ওই ধরনের যার ভিডিও তৈরি করতেছে বা ওই ধরনের ভিডিও আর কি। এখানে কি নিজের ভিডিওটা দেওয়াটা কি মানে ইম্পর্টেন্ট, নাকি আদার্স অন্যান্য পিপলের ভিডিও দিলেও সমস্যা হয় না?
নিজের ভিডিওটা দেওয়াই ভালো। হ্যাঁ, এই যে ভিডিওটা নিয়ে এসে তারপরে এই যে কল টু অ্যাকশনে যে একটা আছে না, তারপরে এই জায়গায় ফাইনাল ইউআরএল, ফাইনাল ইউআরএল এর জায়গায় আমরা একটা লিঙ্ক দিতে পারি যে এইভাবে, যেমন এই যে লাস্টে যে চ্যানেলে ইউআরএল এর সাথে লাস্টে যে আমরা ইয়ে দিয়ে দিছি সাব সাব, তারপরে স্ল্যাশ, তারপরে যে একটা যে এইটুকু এক করে দিলে তারপরে আমাদের একটা যে আমরা তারিখ দেখায় কি।
আচ্ছা, এটা তো আমাদের আগের মেথড, এটা দিয়ে আমরা আগেও করতে পারতাম। কল টু অ্যাকশনের উপরে ক্লিক করেন তো।
কল টু অ্যাকশন বেশি আমরা এই জায়গায় চ্যানেলের লিঙ্ক দেওয়ার পরে কল টু অ্যাকশনের জায়গায় আমরা সাবস্ক্রাইব সিলেক্ট করে দিতে পারবো। এই
সাবস্ক্রাইব, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন ওই ব্যক্তিটা যদি ফাইনাল ইউআরএল এ ক্লিক করে তাহলেও সে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবে। এর পাশাপাশি ওই যে সাবস্ক্রাইব কল টু অ্যাকশন বাটনটা এই মুহূর্তে আমরা যে দিলাম, ওইটাতে দিলে পরেও সে সাবস্ক্রাইব করতে পারবে। বিষয়টা কি এমন?
হ্যাঁ, এই যে আমরা যে এই সাবস্ক্রাইবে ক্লিক করলে হয়তো ওই যে কল টু অ্যাকশনের এই যে বাটনে চলে যাবে, মানে এই লিঙ্কে চলে যাবে
যেটা আমরা ফাইনাল ইউআরএল হিসেবে দিলাম। এক্স্যাক্টলি তাই, হ্যাঁ, ওই ইউআরএলটাই দেখাচ্ছে এখানে। স্টপ।
আচ্ছা মিলন ভাই, প্রশ্ন ছিল, অনেক দিছে মানে আমার মেইন লিঙ্কের পরে এফার চিহ্ন দিয়ে সাব ইনফরমেশন, I 1, এখানে যদি আমি ওইটা ইউজ করি, তখন ওখানে আপনার কাছে গেল, ওখানে আপনি যদি সাবস্ক্রাইব না করে আমার ভিডিও মানে চ্যানেল ঢুকতে হবে।
এক্স্যাক্টলি, যে কেউ ভিডিও মানে ওই এই অ্যাডটা দেখার পরে যে কেউ যদি ক্লিক করে তাহলে প্রথমে সাবস্ক্রাইব করতে হবে তাকে, তারপরে সে ভিডিও দেখবে না কি করবে সেটা তার ব্যাপার।
এটা আচ্ছা, ওই সাবস্ক্রাইব না করলে তো আপনার ওখানে ঢুকতে পারবে না, আর দেখতেই পারবে।
হ্যাঁ, মানে যদি সে সাবস্ক্রাইব অপশনটা পাওয়ার পরে ক্যান্সেলও করে দেয় তাহলে গুগল কিন্তু আবার তাকে রিডিরেক্ট করতে পারবে না, রিডিরেক্ট না করে সে অন্য কিছু করতে পারবে। মানে ওটা কিন্তু একজন ইউজারের উপর নির্ভর করতেছে সে সাবস্ক্রাইব করবে অথবা করবে না। অনেকেই বোঝে, অনেকেই বোঝে না, যারা বোঝে তা তো বোঝেই, বাট একবার যদি ক্যান্সেল করে দেওয়া হয় ওই সেটা ওনার।
তাহলে আমরা ফাইনাল ইউআরএল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার যদি কেটে দেবে, হ্যাঁ হ্যাঁ ওটাই তো দেখতেছি। আচ্ছা, আপনি যদি ফাইনাল ইউআরএল যে লিঙ্কটা আছে এটা যদি উঠিয়ে দেন তাহলে just call to action subscribe করে দেন, তাহলে কি হবে? সাবস্ক্রাইব ওটা উঠাই দেন, দেন একটু।
না না, তাহলে হবে না।
আপনি এই বিষয়ে টেস্ট করে দেখছিলেন?
না না, টেস্ট করে দেখি নাকি এটা তো ফাইনাল ইউআরএল, মানে এটা তো এই দেখা কোনো ইয়ে গেছে না।
এক্স্যাক্টলি হইতে পারে। আচ্ছা, তাহলে দিয়ে দেন, তাহলে এটাই বেস্ট প্র্যাকটিস, তাই তো? ফাইনাল ইউআরএল তো ওটা দিতে হবে। মেবি আগে এই সাবস্ক্রাইব যে কল টু অ্যাকশনটা বা সিটিএ বাটনটা এটা ছিল না, তাই তো? রিসেন্টলি অ্যাড করা হয়েছে এর অবজেক্টিভ বা ক্যাম্পেইন টাইপ।
হ্যাঁ, তারপরে একটা, হ্যাঁ, তারপরে এগুলো আকর্ষণীয় দুইটা হেডলাইন ডিসক্রিপশন দেওয়ার পরে তারপরে আমরা রান করে দিতে
আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পারছি বিষয়টা ভাই, thank you thank you. হ্যাঁ, আপনি বিষয়টা একটু শেয়ার করলেন আমাদের সাথে। যদিও আমি জানি যে নতুন হ্যাবিট আসছে, যদি আরো আদার্স কোনো বিষয় নিয়ে হেল্পের প্রয়োজন হয় তাহলে জানাইন, বুঝতে পারছেন?
হবে। জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।